চিংড়ি চাষের জন্য দেশের অন্যতম এলাকা কক্সবাজারের চকরিয়া। তবে চাঁদাবাজি ডাকাতিতে অতিষ্ঠ ঘের মালিকরা। পাঁচ থেকে সাতটি সশস্ত্র সন্ত্রাসী গ্রুপের কাছে জিম্মি এখানকার চিংড়ি খাত। প্রতি মাসে দিতে হয় কোটি টাকার উপরে চাঁদা, যাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি। চিংড়ির ঘের নিয়ে আকরাম হোসেনের দুই পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি এবং ক্যামেরায় ছিলেন মোহাম্মদ রাসেল।
চিংড়ি উৎপাদনের জন্য সারা দেশেই পরিচিত কক্সবাজারের চকরিয়া উপজেলা। সেখানকার উপকূলীয় জনপদ চরণদ্বীপ ও সদাগর ঘোনা, যেখানে চাঁদাবাজির কারণে অনেকদিন ধরেই অতিষ্ঠ ঘের মালিকরা। নৌপথে যেতে হয় এই জনপদে। রাতের অন্ধকারে নিরিবিলি এলাকাটিতে পৌঁছে দেখা মিলল কয়েকজনের, যাদের সবার হাতেই অস্ত্র। মূলত তারাই জড়িত এই চাঁদাবাজি আর ডাকাতিতে, যা চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে স্বীকারও করেন তাদের কয়েকজন।
বসে তো বিয়া আগাগোড়াতুন এই গিয়া হাই টেস্ট খাই, টেস্টের পরে আরা জীবন মাঝে নদে ওনারা ডাহাতি করি।
এখানে একদম নিরাপত্তা, কোনো প্রশাসন নাই, মানুষ নাই, জনগণ নাই, কোনো কিছু নাই।
তাদের দাবি, এসব কাজে নেপথ্যে রয়েছে এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি, যারা তাদের আশ্রয় যেমন দেন, তেমনি এই জগৎ থেকে সরে আসতে চাইলে চালায় নির্যাতন, জড়িয়ে দেওয়া হয় মামলার জালে।
এখান থেকে আর বাইরে হতে পারি না। ওরা বাড়িতে যাইলে ওরা ধরে দেবে বলে, নির্যাতন করবে, এগুলো বলে।
আমরা কি কেমনে যাবো? আমার লিডার আমার মারবে, আমার বউ ওয়াইসা লাগবে, বাড়িতে যাইলে হুমকি দিবে, এমন করবে, কেস দিব তোরে, মানে জেলখানার প্রতি পুলিশে ধরা দিব।
চকরিয়ার পুরো উপকূল জুড়েই এই অপরাধীদের দাপট। ঘের মালিকরা বলছেন, এসব সন্ত্রাসী গ্রুপের কাছে তারা এখন এক প্রকার জিম্মি।
প্রতিযোগী সন্ত্রাসীদের চাঁদাবাজি এবং ডাকাতদের সবসময় এই এই চিংড়ি জোনে এই ডাকাতদের যে পদচারণায় আজকে এই শিল্প হুমকির মুখে মুখে পড়তে হচ্ছে।
এরা প্রভাবশালীদের ছত্রছায়ায় আমাদের সিন্ডিকেটে মাসিক হিসেবে ওদেরকে চাঁদা দিতে হয়।
কারা এগুলি করতেছে এগুলি প্রশাসন জানে। চিংড়ি ব্যবসায়ীরা তাদের সম্পূর্ণ নিরাপত্তাহীনতা এই ব্যবসাগুলি করে যাচ্ছে। এইভাবে যদি আর কয়েক বছর থাকে, আমার মনে হয় চিংড়ি এগুলি চকরিয়া থেকে পুরো ধ্বংস হয়ে যাবে।
তবে এসব দুর্বৃত্তের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা পুলিশের এই কর্মকর্তা।
আমার জানা মতে এখনো পর্যন্ত ভালো আছে। যদি এরকম নিজেদের মধ্যে কোনো ক্লেশ বা এরকম চাঁদাবাজ বা জলদস্যু টাইপের কোনো প্রকারের কোনো অভিযোগ আসে, সংশ্লিষ্ট থানা এবং আমরা অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখব।
চকরিয়ায় চিংড়ি ঘের আছে প্রায় পঁয়ত্রিশ হাজার একর, যেখানে চাঁদাবাজি আর ডাকাতিতে জড়িত পাঁচ থেকে সাতটি বাহিনী। তাদের প্রতি মাসে আদায় করা চাঁদার পরিমাণ কোটি টাকার বেশি। Akram Hossain, channel twenty four, Chakaria, Cox's Bazar.